নিজের বিনিয়োগে নিজের ব্যবসা, আমরা নারী, আমরা সবই পারি। আমি সঞ্চিতা ইসলাম আশা, কুড়িগ্রাম জেলায় পুরাতন পোস্ট অফিস পাড়ায় আমার বাসা। আমি যে জন্য আসলে নারী উদ্যোক্তা হয়েছি, যে আমার হাজবেন্ডের পাশে আমি আসলে সমানভাবে থাকতে চাই, তাকে সহযোগিতা করতে চাই। আমি যেহেতু মেয়ে মানুষ উদ্যোক্তা হয়েছি, আমার পক্ষে সবসময় বাইরে এই টাফ জিনিসগুলো খুঁজে বাইর করা পসিবল হবে না। আমার হাজবেন্ডের যেহেতু ট্রাক্টর সোনালিকা কিনে চালাচ্ছে তার 2 বছর আগ থেকে, তো দেখতাম সার্ভিস, তারপর সবকিছু মেনটেনেন্স সবকিছু, আর পার্ট যা কিছুই নষ্ট হোক না কেন অ্যাভেলেবেল পাওয়া যায়। অন্যান্য ট্রাক্টরের যেমন সবকিছু পাওয়া যায় না। গাড়ি কিনতে আমি শোরুমে গিয়ে শোরুমে কথা বলার পর দেখলাম যে না, আমাকেও গাড়ি দিবে এবং সোনালিকা কোম্পানি আমাকে কিস্তিতে গাড়ি দিবে।
সোনালিকার সাথে পরিচয় হলো কিভাবে? তোমার মাধ্যমে।
না, তোমার গাড়ি কিনতে গিয়ে কিন্তু আমার শোরুমের প্রথম।
তোমার কি তুমি চিন্তা সোনালিকা? আমি তো তোমাকে বুঝাইছি যে সোনালিকা সবচেয়ে মাইলেজ বেশি, লিটারে 7-8 কিলোমিটার বেশি, তোমার মেনটেন্যান্স খরচ কম, এটা হয়েছে সোনালিকা।
তো আজকে ইনশাল্লাহ আমি 3টা গাড়ির কিস্তি aci কোম্পানিকে শোধ দিয়েছি। আমার যে ড্রাইভার প্রথম ছিল সেও আজকে aci কোম্পানির কিন্তু একজন গ্রাহক হয়ে সেও একটা গাড়ির মালিক হতে পেরেছে। তো আমি মোটামুটি যেটা করি, আমার মনে হয় কি, আমি নিজে যেমন নারী উদ্যোক্তা হয়ে নিজের পায়ে দাঁড়াতে পেরেছি, পাশাপাশি আমার আন্ডারে এই যে আরো 3টা আমার ড্রাইভার কাজ করতেছে, সেখানে আরো 9টা লেবার কাজ করতেছে। তো আমার মনে হয় আমি 10-12টা পরিবারের দায়িত্ব নিতে পেরেছি। সোনালিকা ট্রাক্টরের বিজনেসটা করাটা একটু সহজ অন্যান্য বিজনেসের থেকে, কারণ এটা ঘরে বসে সুন্দরভাবে করা যায়। থেকে বড় কথা কি, এটার পেমেন্ট টেমেন্ট সম্পূর্ণ আমরা কিন্তু বিকাশেই নিই। যেমন আমার গাড়ি কেউ যদি ভাড়া নিতে চায়, হয়তো আমি তাকে চিনি না, কখনো দেখা হয়নি, একটা সাইডের ঠিকাদার, তারা হয়তো অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে আসছে, তো তারা কিন্তু আমাকে ফোনেই যোগাযোগ করে, আমিও তাকে ফোনেই গাড়িটা ভাড়া দেই। আমার হাজবেন্ডের পাশে থাকাটাকে আমি মনে করি নিজে এস্টাবলিশ হই, হাজবেন্ডের পাশে থাকি এবং হাজবেন্ডকে কিছু সংসার চালাতে কন্ট্রিবিউশন করি। আমার কোনো কিছুর অভাব নেই। আমার ভালো থাকার জন্য আমার পাশে আছে আমার স্বামী, আমার মেয়ে, আর আছে আমার সোনালি।